তো গাইস দেখো তো এখানে আমার কাছে কতগুলা কার্ড আছে, এখানে 7টা, এখানে 2টা, 9টা। ওকে চলো এইটা দিয়ে কি করা যায় এখন, কি করা যায়, কি করা যায়। এখানে কোথায় স্পিন মারা যায়? এখানে, এখানে মারা যাবে না, এখানে, ওকে এখানে মারা যাবে। দেখো তো আমার কাছে কয়টা আছে, 9টা। দাঁড়াও কি করা যায়, এইটা সুন্দর আছে। ওকে চলো এখানে হচ্ছে 10টা স্পিন মারি একসাথে। ওকে আমার কাছে হচ্ছে 9টা আছে আর 20টা 100 ডায়মন্ড আছে। তো এখান থেকে আমি হচ্ছে 20 ডায়মন্ড খরচ করি, 10টা স্পিন মারি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখি কিছু দেয় নাকি, কিছু তো দিবে না জানা কথা, ফাউ ফাউ খালি, তাই ডায়মন্ড নষ্ট শেষ। দিছে, কিছুই দেয় নাই, ফাউ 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 খালি ডায়মন্ডগুলো নষ্ট, কার্ডগুলোও নষ্ট। আমার কাছে 0 কার্ড হয়ে গেছে। এইটা কোনো কথা, খালি ফাউ ফাউ ডায়মন্ড নষ্ট করে ফেলাইলাম। এন থেকে গিফট দিবে না, কবে দিবে এই হচ্ছে অ্যানিভার্সারি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ।